শপথ গ্রহণ করছি যে আমি আমাদের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করিব।
জাকজমক আয়োজনে অনুষ্ঠিত হয়েছে পাহাড়তলী এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড কলেজ রোডস্থ ন্যায়ের শপথ সমাজ কল্যাণ পরিষদের দু হাজার পঁচিশ ছাব্বিশ কমিটির অভিষেক ও শপথ গ্রহণ অনুষ্ঠান। শুক্রবার সন্ধ্যায় পরিষদের অস্থায়ী কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়।
একছাপ দায়িত্ব পালনকারী এই।
অনুষ্ঠানে পরিষদের সভাপতি আলহাজ মোহাম্মদ ইয়াসিন গাজীর সভাপতিত্বে হাবিবুল ইসলাম ইরফানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন পরিষদের উপদেষ্টা ও সহকারী পুলিশ সুপার আজম ওমর ফারুক। অন্যান্য অতিথির মধ্যে উপস্থিত ছিলেন সমাজ সেবক ও রাজনীতিবিদ অ্যাডভোকেট শেখ জুবায়ের মাহমুদ, শফিউল্লাহ আবুল হাশেম চৌধুরী, অ্যাডভোকেট মিল্লাত এপিপি সৌরভ শাহীন, ব্যবসায়ী মোহাম্মদ জানে আলম খোকন। এ সময় অতিথিরা মহল্লাবাসীর কল্যাণে সার্বিক পরামর্শ ও সহযোগিতা প্রদানের আশ্বাস দেন।
আইন শৃঙ্খলা নষ্ট করার, সমাজের সুরক্ষা বিঘ্নিত করার জন্য যে না যারা ওত পেতে আছে বা কাজ করতে তাদের প্রতি মেসেজ চলে যেত যে এখানে ইউনাইটেড হয়ে গেছে সবাই, আর আমাদের বিচ্ছিন্নভাবে ওদেরকে ব্রেক করার শব্দ নয়। আর এখানে কোনো সমাজের মধ্যে এই আমি এখানে স্থানীয়, এ এখানে বাড়ি করছে, এই শব্দ কখনোই উচ্চারণ করবেন না। কারণ আপনার এখানে যদি ধরেন এই যে ইয়ে সৃষ্টি হয়, যে করোনা সৃষ্টি হয়, স্থানীয়দেরকে করোনা কি রক্ষা করবো না? না, এরা তো স্থানীয় লোক, বা যারা বাড়ি করছে ওদেরকে ধরে রক্ষা করবে। এই ভাইরাস সামাজিক ব্যাধি, এটাকে বলি ব্যাধি। ওই যে একজন বলে গেছে, এটা ব্যাধি কেন বলি? মানুষের অসুখ, ওই যে আমাদের অ্যাডভোকেট মিল্লাত বলে গেছে, রোগ তো মানুষের না, সমাজেরও রোগ আছে। এটা হলো সামাজিক ব্যাধি। কাজে সামাজিক ব্যাধি যখন আক্রান্ত হবে তখন বাড়িওয়ালা, ভাড়াটিয়া এদেরকে চাবে না, স্থানীয় স্থানীয় চাবে না, সবাই আক্রান্ত হবে। এই জন্য সমাজ সুরক্ষার জন্য কোনো নিজস্ব স্থানীয় বাড়িওয়ালা বাড়িটা কোনো আপনি বিভেদ সৃষ্টি করতে পারবেন না।
আমার সামাজিক বলবো না, আমাদের কিছু এলাকারও এখানে কিছু জড়িত আছে, স্থানীয় স্থানীয় কারণে কিছু বহিরাগতরা এখানে আসে, বিভিন্ন ধরনের অপকর্ম করতেছে, মাদকের ব্যবসা করতেছে, মাদক আসক্ত। তবে আমি আমাদের এলাকাবাসী এবং আমাদের যারা
পরে প্রধান অতিথি আজম ওমর ফারুক নবগঠিত কমিটির সকলকে শপথ পাঠ করান।
শপথ গ্রহণ করছি যে আমি আমাদের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করিব।
পরিশেষে সভাপতির সমাপনীর বক্তব্যের মধ্য দিয়ে ও প্রীতিভোজের মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় অনুষ্ঠানে এলাকার প্রবীণ গণ্যমান্য ব্যক্তিবর্গ ও রাজনীতিবিদগণ উপস্থিত ছিলেন।
আমরা সবাই একসাথে চলবো, আমরা ন্যায়ের সাথে, এই স্লোগানে যাতে আমরা সবাই একসাথে চলতে পারি এবং আপনাদের সবার সহযোগিতা আমি কামনা করছি। আমাদের উপদেষ্টা কমিটি এবং আমাদের বাড়িওয়ালা যারা আছেন, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ এই সংগঠন আমাদের দিকে উত্তর উত্তর সাফল্যমণ্ডিত হবে। বাড়িওয়ালাদের কাছে আমি বিশেষ করে একটা অনুরোধ করব, আপনারা যা যারা বাড়ি ভাড়া দেন, আপনারা দয়া করিয়া আপনারা যাকে বাড়ি ভাড়া দেন, কাকে বাড়ি ভাড়া দিলেন, সব কিছু যাই না শুনে বাড়ি ভাড়া দিবেন, এনআইডি কার্ড নিয়ে বাড়ি ভাড়া দিবেন এবং সেই লোকটা কই থেকে আসছে, কোন জায়গা থেকে আসছে, তার পূর্ণাঙ্গ ডিটেল যদি আপনি যাই না ভাড়া দেন, তাহলে বহিরাগত কোনো দুষ্ট লোক আমাদের সমাজের ভিতরে আসতে পারবে না।
Desk report, Somoyer news.